সাধারণ মানুষের কাছে এটা স্পষ্ট কিনা বলেন? শাসনটা যে আল্লাহর হওয়ার কথা, শরিয়া যে কায়েম হওয়ার কথা, এই বিষয়গুলো সাধারণ মানুষের কাছে স্পষ্ট? স্পষ্ট না কেন? এই দোষ কার? এই দোষ আমাদের। কাফেররা তাদের যে আদর্শ এটা পৌঁছায় দিছে এদের কাছে, মানুষ বুঝে না বুঝে সে কথাটা শিখছে, হ্যাঁ এটা লাগবে, ভোটের অধিকার, এই কথা সে বুঝছে, বুঝে না এটার মানে, কিন্তু সে কথাটা মুখস্থ করে নিছে, কিন্তু আপনার কথাটা সে আপনি তার মাথায় দিতে পারেন নাই। এটা আমার আপনার ব্যর্থতা। তারপর দেখেন যে আমরা জাতীয় যতগুলো ইস্যু আছে বাংলাদেশে, কোনো জাতীয় ইস্যুতে, মানে মানুষের দৈনন্দিন জীবনের যে সমস্যা, আর্থসামাজিক সমস্যা, কারণ সাধারণ মানুষ কিন্তু আকীদা নিয়ে, আদর্শ নিয়ে চিন্তা করে না, সে চিন্তা করে কি নিয়ে? তার পেট নিয়ে, তার পরিবার নিয়ে। তো তার যে সমস্যাগুলো আছে, এবং তার তো অনেক সমস্যা আছে, দুর্নীতি আছে, চাঁদাবাজি আছে, সন্ত্রাস আছে, অনেক সমস্যা আছে। এই সমস্যাগুলোতে আপনি তার পাশে গিয়ে দাঁড়াইছেন কিনা? সত্যি করে বলেন, আমরা দাঁড়াইছি কিনা? বাংলাদেশের 54 বছরের ইতিহাসের মধ্যে দেখেন যে কোনো এই ধরনের জাতীয় আন্দোলন ইসলামপন্থীরা শুরু করছে কিনা এবং সফল হয়েছে কিনা। আমরা খাস খাস কিছু ইমানি ইস্যু যেটা আমরা বলতেছি, সেই ইস্যুতে কাজ করছি, কিন্তু মানুষের যে বিষয়ে চিন্তা সেই বিষয়ে আমরা তার পাশে দাঁড়াই নাই। এখন জনগণের ফিতরাত হলো, জনগণ ওই মানুষটাকে নেতৃত্বের জন্য উপযোগী মনে করে যে তার প্রয়োজনের সময় তার পাশে দাঁড়ায়। এটা মানুষের ফিতরাত। এখন সে দেখে তার প্রয়োজনের সময় আপনি তার পাশে নাই, আপনার প্রয়োজনের সময় আপনি তারা ডাকতেছেন। এখন সে যে তাও আপনার কথা শুনে, এটি তো মনে হয় অনেক। নাকি আপনি তাকে দোষ দিবেন যে এরা সবাই মুনাফিক হয়ে গেছে? না, আপনি আপনার কাজ করেন নাই, আমি আমার কাজ করি নাই, আমি তার পাশে গিয়ে দাঁড়াই নাই। আপনি বলতেছেন ইসলাম হলো complete way of life, complete code of life, পূর্ণাঙ্গ জীবন বিধান। পূর্ণাঙ্গ জীবন বিধানের মধ্যে ভাই চাঁদাবাজি, তারপরে যে সিন্ডিকেটবাজি, দুর্নীতি, এই বিষয়গুলো নাই, এগুলো সমাধান করার কথা নাই, আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের মধ্যে এগুলো নাই, আমরা করি নাই, তো আমরা সরাই ফেলছি ওখান থেকে। তো মানুষ অবভিয়াসলি মনে করতেছে যে এর কাছে আমি যাবো মাসলা মাসাইল জানতে, এদের কাছে আমি জানবো একটু আখিরাতের কথা শুনতে, কিন্তু আমার দুনিয়ার জন্য যাবো আমি অমুক তমুকের কাছে। তো এই অবস্থাটাও আমাদের একটা সমস্যা যেটা আমরা করি নাই। এবং জনপরিসরে স্পষ্টভাবে এই কথাটা কে বলতেছে আমাকে বলেন, স্পষ্টভাবে কে বলতেছে যে আল্লাহ আমাদের দুনিয়াতে পাঠাইছেন কুফর বিত্তাগুত ঈমান বিল্লাহর জন্য, এবং কুফর বিত্তাগুত ঈমান বিল্লাহর মানে হলো সব ধরনের শিরক অস্বীকার করা, যার মানে হলো এই প্রাসাদের শিরক, এই সংসদের শিরক, এই সংবিধানের শিরক, এগুলো অস্বীকার করা। এই কথাটা প্রকাশ্যে কে বলতেছেন বলেন জনপরিসরে? বলা হচ্ছে না। যে রাজনৈতিক প্রকল্পগুলো আমাদের সামনে আছে তাদের নিয়ত ভালো, আমি তার নিয়তকে অস্বীকার করি না, কিন্তু এই বিষয়গুলো স্পষ্ট করা হয়েছে কিনা বলেন? হয় নাই। এটা বাস্তবতা ভাই, আবেগ দিয়ে এই বাস্তবতা আপনি আড়াল করতে পারবেন না।